ওমা, আমি তোমার চরণে তিনবার পরিক্রমা করলাম, আমি স্বর্গ ঘুরলাম, আমি মর্ত ঘুরলাম, আমি পাতাল ঘুরলাম। দাও দাও মা তোমার ফুলের মালা আমার গলায়।
তোমার ফুলের মালা আমার গলা,
হরি বলি, ফুলের মালা আমার গলায়।
ফুলের মালা আমার গলায়।
আমি স্বর্গ মর্ত ঘুরে এলাম।
মা গো, মা তুমি যে গর্ভধারিণী মা, তুমি যে জগৎ জননী মা, মা গো, এই বিশ্ব চরাচরে,
হরি বল হরি বল হরি বল।
এই বিশ্ব চরাচরে তুমি যে আমার জগত জননী মা। মা মা।
ওমা দাও দেখি তোমার ফুলের মালা। ওমা দেখো, পার্বতী আজকে যতন করে গণেশকে কোলে তুলে নিয়ে বলে, বাবা রে, তুই প্রমাণ করে দিলি তুই আমার শ্রেষ্ঠ সন্তান। শোন ও গণেশ, তোর কর্মে আমি সন্তুষ্ট হয়েছি। আই তোকে শুধু এই ফুলের মালা দেব না, আজ থেকে আমি তোকে আশীর্বাদ করলাম, এই জগতে তুই সর্বশ্রেষ্ঠ কর্ম করেছিস। কেন? তুই তীর্থে যাসনি, তুই গয়া যাসনি, তুই কাশী যাসনি, তুই পড়েছিস আমার চরণ তলে, তুই বেছে নিয়েছিস মায়ের চরণ, তাই তোকে আমি এই বর দিলাম, এ জগতে সর্বদেবতার পুজো হবার আগে জগতের মানুষ তোর পুজো করবে। হরি বল।
তাই মহাজন বলে, ওরে কলির জীব, দেখ ওই গণেশ যেমন নিজের মায়ের চরণে সব দিয়েছে, তোরাও যদি তোর মায়ের চরণে বাবার চরণে সব সমর্পণ করে বলতে পারিস, মা তুমি আমার কালী, তুমি আমার দুর্গা, তোমার চরণে সেই ছেলেকে ভগবানও কোনোদিন মারতে পারে না। ভগবান আমার বলে, আমার কাছে আছে বান, এই বান মারলে পারে সবাই মরে যায়, কিন্তু যদি কোনো ছেলের উপর তার মার আশীর্বাদ থাকে, আমার বানও যে তার গলার ফুলের মালা হয়ে যায়,
ফুলের মালা হয়ে যায়।
তার প্রমাণ কি বাবা? ওই রাবণ রামের সঙ্গে যুদ্ধ করে তার রাক্ষস বংশ ধ্বংস হলো, কিন্তু বিভীষণের একটা ছেলে ছিল যার নাম তরণী। তরণী আমার রাবণকে বলে, তুমি কেন কাঁদো ও বাবা, তুমি কাঁদছো কেন? রাবণ বলে, আমার সব চলে গেল, ওই রামের হয়ে যুদ্ধ করবার কেউ নেই। 5 বছরের তরণী রাবণকে জড়িয়ে বলে, শোনো বড় বাবা, আমি তোমায় বলি, পুত্রের কাজ পিতার ধর্ম রক্ষা করা। আমি বাচ্চা ছেলে হয়ে তোমায় কথা দিলাম, রাবণের বংশধর আমি তরণী, ওই রামের সঙ্গে যুদ্ধ করব গিয়ে এখনই। রাবণ আমার বলে, ওরে আমার দুধের ছেলে, তুই যুদ্ধ করবি কেমন করে? তুই বাণ চালাতে পারিস না, তুই অস্ত্র ধরতে পারিস না। রাম যে ভগবান, রাম কত বড় বড় বীরকে মেরে দিল, আর তুই ছোট্ট ছেলে রামকে হারাবি? দেখুন, ওই তরণী হচ্ছে বিভীষণের ছেলে, ভক্তের ছেলে যে ভক্ত হয় তার প্রমাণ। বিভীষণ হচ্ছে রাম ভক্ত, আর তার বউ হচ্ছে সরমা, সব থেকে বড় বেশি রাম ভক্ত। ওই সরমা রামের নাম করত, আরে রামের ভজন করত। তাই মায়ের আর বাবার ভজনে তরণী আমার রাম ভক্ত হয়ে গেল। তরণী আমার মনে মনে ভাবে, আমি তো যুদ্ধ করতে যাব, তবে আমি যদি রামের হাতে মরতে পারি আমার জন্ম ধন্য হবে। তরণী আমার বলে, শোনো জেঠু, কোনো দুঃখ নাই, আমি শুনেছি যদি মায়ের আশীর্বাদ পাওয়া যায়, ভগবান কেন, ভগবানের বাবাও তার কাছে পরাজিত হয়ে যায়। রাবণ আমার বলে, ওরে ছেলে, তোরে মা কি তোকে অনুমতি দেবে? তরণী আমার বলে দেবে। তরণী আমার রাবণের চরণে প্রণাম করে সরমার কাছে গিয়ে বলে, মা তুমি আমাকে সাজিয়ে দাও, আমি রামের সঙ্গে যুদ্ধ করতে যাব। বলুন তো দেখি মা, কোনো মা কি পারবে তার সন্তানকে যুদ্ধে পাঠাতে? জানে তো, ওই সরমা তো জানে আমার ছেলে যদি যায় আর ফিরে আসবে না। যখন ছেলে আমার পিতৃধর্ম রক্ষা করবে বলে রাবণকে কথা দিয়েছে রামের সঙ্গে যুদ্ধ করবে, সরমা আমার বলছে, আয়, আমি মা হয়ে তোকে আজকে মৃত্যুর পথে পাঠিয়ে দেব। শোন, আমি তোকে নিজে হাতে সাজাবো, তবে তোকে সোনার গহনা দিয়ে সাজাবো না, তোকে ফুলের মালা দিয়ে সাজাবো না, আমি তোকে সাজাইয়ে দেব। কি দিয়ে জানিস? শোন তরণী, আমি তোকে সাজায় দেব তোর সর্ব অঙ্গে রাম নামের অলঙ্কার দিয়ে। মা আমার কাঁদে আর রাম রাম অঙ্গে লিখে। মা নয়নের জলে বুক ভাসাই, আরে তরণীর সর্ব অঙ্গে রাম রাম লিখে দেয়। এবারে তরণী মায়ের চরণে প্রণাম করে বলছে, মা তুমি আশীর্বাদ করো, আমি রামকে হারাতে চাই না, আমি যেন রামকে জয় করিতে পারি।
আমি রামকে জয় আমি করতে পারি।
হরি আমায় আশীর্বাদ করো তুমি, আমি যেন রামকে জয় করিতে পারি। ও মা, তরণী সেন কি বলল, মা তুমি আমাকে এই আশীর্বাদ করো, আমি রামকে হারাতে চাই না, আমি রামকে যেন জয় করতে পারি। জয় মানে রামের চরণ যেন প্রাপ্তি করতে পারি। তরণীকে আশীর্বাদ করলো, যা বাবা, আমার আশীর্বাদ তোর সঙ্গে আছে, তোর মনোবাসনা পূর্ণ হবে। আজ তরণী আমার যুদ্ধের মাঠে গিয়ে রামকে বলছে, আমার সঙ্গে যুদ্ধ করো। রাম বলে, আমি বাচ্চা ছেলের সঙ্গে যুদ্ধ করি না। তরণী বলে, তুমি ভগবান হয়ে ভয় পেয়ে গেলে? হ্যাঁ, ভয় পেয়ে গেছো?
আমার সঙ্গে যুদ্ধ করবে না। রাম বলে, যা মায়ের ছেলে মায়ের কোলে যা, তুই যদি মারা যাস তোর মায়ের কি হবে? বিভীষণকে রাম ডেকে বলে, এটা কার ছেলে? বিভীষণ জানে আমার ছেলে, কিন্তু তবুও বলে না। কেন? আমি যদি বলি তাহলে তো রাম মারবে না, আর রাম যদি না মারে আমার ছেলে উদ্ধার হবে না। বিভীষণ বলে, ওগো প্রভু, আমি তো জানি না এ রাক্ষস বংশের ছেলে, এ মায়াবী, এর কথাই বিশ্বাস করো না, একে তুমি বধ করো। রাম আমার যুদ্ধের নিয়ম রক্ষা করতে যখন ওই তরণী সেনকে বাণ মেরেছে, ওমা ওই বাণ গিয়ে তরণী সেনের অঙ্গে লাগে না, তরণী সেনের অঙ্গে বাণ লাগলো না, ওই বাণ গিয়ে তরণী সেনের গলায় ফুলের মালা হয়ে গেল। রাম আমার বলে, এ কি হলো? কত আমি রাক্ষসকে বধ করলাম, এমন তো হয় নাই, এ কি আমার বাণ ওই ছেলেটাকে মারতে পারছে না কেন? ওর গলার ফুলের মালা হয়ে গেল। ওই বাণ গিয়ে কি দেখছে জানো মা? রামের বাণ গিয়ে দেখছে ওই ছেলের গায়ে রাম নাম লেখা আছে। ভগবান তো নিজে মুখে বলেছে। ওই বাণ ওই ছেলের গায়ে গিয়ে দেখে রাম নাম লেখা আছে। রাম নিজ মুখে বলেছে, আমা হতে আমার নাম বড়। তাহলে ভগবানের থেকে ভগবানের নাম বড়। তাই ভগবানের থেকে যদি ভগবানের নাম বড় হয়, আরও ভগবান বললেন আমার থেকে আমার নাম বড়, নাম থেকে আমার ভক্ত বড়। কোন ভক্ত? যে ভক্ত আমার নাম করে, যে ভক্ত আমার নামকে আশ্রয় করে। তাই বাণ আমার ওই তরণী সেনের অঙ্গে গিয়ে দেখছে এ তো বড় ভক্ত, আর রামের থেকে রামের নাম বড়, তাই রামের নামে আমি আঘাত করব কি করে? না না, আমি আঘাত করব না, ও যে বড় ভক্ত, আমি ফুলের মালা হয়ে ওরে গলায় দুলবো। আজকে বাণ ওই তরণীর অঙ্গের গলার মালা হয়ে গেল। এবারে তরণী বলে, ওরে বেটা, তুই ভয় পেয়ে আমায় বরণ করে মালা বানালি, আমার গলায় দিলি, শোন এবারে তোকে আমি বাণ মারবো। যেই তরণী আমার বাণ মেরেছে, তরণীর বাণে রামের চরণে গিয়ে ফুল হয়ে পড়েছে। কেন? তরণী আমার সম্মান করলো, প্রভু আমি তোমার চরণে এসেছি, তুমি যেমন ফুলকে তোমার চরণে জায়গা দিলে, তুমি আমাকেও তোমার চরণে জায়গা দিও। এবারে রাম আর তরণীর যুদ্ধ হয়, রাম তরণীকে হারাতে পারে না। বিভীষণকে ডেকে বলছে, বিভীষণ এ কি হলো, আমি ছোট্ট ছেলেকে হারাতে পারবো না, আমার তো কলঙ্ক হয়ে যাবে। এইবার বিভীষণ তো সবই জানে। বিভীষণ আমার বলছে, শোনো প্রভু, এই ছোট্ট ছেলেকে তুমি হারাতে পারবে না, একে হারাতে গেলে তোমার ব্রহ্মবাণ মারতে হবে। এবার রাম কি করলো, ব্রহ্মবাণ মারলো, তরণী সেনের অঙ্গে লাগলো, তরণীর অঙ্গ দুখণ্ড হয়ে গেল। এবার তরণীর ওই কাটামুণ্ড থেকে কি বলছে দেখো,
জয় রাম শ্রী রাম
হরি বল হরি বল।
জয় জয় রাম।
আজকে কাটামুন্ড থেকে জয় রাম জয় রাম বলছে, রাম আমার ছুটে গেল। এ কি, এ কাটামুন্ড থেকে রাম নাম বলছে, কি ব্যাপার? বিভীষণ আমার কাটামুন্ডটা বক্ষে জড়িয়ে ধরলো। আজকে ছেলে ছেলে বলে কাঁদছে। রাম আমার বলছে, এ কি, এ তোমার ছেলে? বিভীষণ বলে, হ্যাঁ প্রভু আমার ছেলে। রাম আমার বলে, কেন তুমি বললে না? প্রভু আমি যদি বলতাম তুমি আমার ছেলেকে মারতে না, আমার ছেলে যদি না মরতো তাহলে রাক্ষস বংশকে উদ্ধার পেত না। তখন রাম আমার ওই কাটামুন্ডটা বক্ষে নিয়ে বলে, শোন তরণী, তুই মৃত্যুকালে রাম নাম নিয়েছিস, এ জগতে শ্রেষ্ঠ নাম হচ্ছে রাম নাম। এই রাম নাম হচ্ছে শুভ নাম, অশুভ শক্তি নাশ করে। রাম নাম হচ্ছে শুভ নাম। তুই মরণকালে এই শুভ নাম বদনে নিলি, আমি তোকে আশীর্বাদ করলাম। আমি যখন বৃন্দাবনে কৃষ্ণ হব, তুই হবি আমার মরম সখা, তোর নাম হবে সুবল সখা,
তোর হবে সুবল সখা,
নামে হবে সুবল সখা,
নামে হবে সুবল সখা।
তুই হবি মরম সখা, নাম হবে সুবল সখা।
তুই হবি মরমে সখা, নামে হবে সুবল সখা।
আমি কেন আমার গোপালকে যেতে দেব না তোকে বলি শোন। আজ নিশীতে স্বপ্ন দেখে স্বপ্ন দেব তোমারি গোপাল, তোমার গোপাল, তোমার গোপাল মরিবে মা ওই না কালী দা।
ওই তোমার গোপাল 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 গোপাল, তোমার গোপাল। তোমার গোপাল মরিবে মরিবে ওই না কালিন্দে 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 যা
ওই কানা শোন শোন শ্রীদাম, তাই তাই আমার গোপাল আজকে গোচারণে যাবে না। তাই কি বলি শোন, যা যা শ্রীদাম তোরাই যা,
যা যা শ্রীরাম তোরাই যা,
যা যা শ্রীদাম তোরাই যা,
যা যা শ্রীরাম তোরাই যা।
আমার গোপাল যাবি না রে, যা যা শ্রীরাম তোরাই যা,
বলি আমার শ্রীরাম যাবে না রে, যা যা শ্রীরাম তোরাই যা।
যা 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 যা। এই শ্রীরাম তোরাই যা গোটে, আমার গোপাল যাবে না। এই কথা যখন বলেছে শ্রীধাম আমার অমনি মাকে বলছে, শোনো মা, আমি তোমাকে বলি শোনো, ওগো শ্রীধাম কহিছে বাণী, শোনো গো মা নন্দ রানী,
শ্রীরাম কহিছে বাণী শোনব গমানন্দ রানে,
শ্রীরাম কহিছে বাণী শোনো গো মানন্দ রানী,
শ্রীধাম নীতি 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 কাননেতে যায়,
ও নীতি নীতি কাননেতে যা।
আমরা নীতি নীতি কাননেতে যাই।
আমরা নীতি নীতি কামনতে যা,
আমা যতে কোরা খালো মিলি, মাঝে রাখি বনমালী,
ওই যত কোরা কালো মেলি মাঝে রাখি বনমালে,
যত করে খালো গানে মাঝে রাখি বনমালী।
বনে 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 ধেনু বৎস চড়া।
যাব ওই বা বনে বনে প্রবল চড়া।
শোনো শোনো আমা, আমরা প্রত্যেক দিন বনে যাই, বনে গিয়ে ভাই কানাইকে মাঝখানে রেখে আমরা ঘিরে ঘিরে সবাই ওই ধেনু চড়াই। আর তখন ভাই কি করে জানো? মধুর সুরে বাঁশি বাজায়। যখন মধুর সুরে বাঁশি বাজায়, শোনো মা কি হয় জানো, আমাদের ভাই কানাই যখন মধুর সুরে বংশীধ্বনি করে কি হয় জানো? আমি তোমাকে বলি শোনো মা কি হয়, তুমি তো ভয় পাচ্ছ ভাই কানাইকে গোঠে পাঠাতে, তবে শোনো আমার ভাই কানাইয়ের বাঁশি শুনে কি কি হয়। বলছি কি হয় রে, কি হয় আমাকে বল দেখি কি হয়। শোনো মা কি হয়। ওগো শুনিয়া কা নুর বেনু মা গো, ও গো মা গো, ও গো মা,
মা
ও গো মা, ও গো মা, ও গো, ও গো মা, ও গো মা, ও গো মা। শোনো, শুনিয়া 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 বেনুর দিব্য মূর্তি কলে
শুনিয়া মুরলী ওই দিব্যমূর্তি কলে
আসিয়া আসিয়া আসিয়া
আসিয়া
আমা আসিয়া দর্শন করে।
আসিয়া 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 দর্শন
আসিয়া দর্শন করে,
শোনো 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 মা, শুনিয়া বেনুর রব দিব্যমূর্তি কলে রব আসিয়া দর্শন করে। ওমা তারা শুধু দর্শন করে না, কি করে জানো মা? বলি কেঁদে কেঁদে কত কথা বলে,
কেঁদে কেঁদে কথা বলে,
কেঁদে কেঁদে কত কথা বলে।
বলে কেঁদে মাগো কথা বলে।
কেঁদে কেঁদে কত কথা বলে।
তুমি কি তা জানো মা গো, কেঁদে কেঁদে কত কথা বলে।
তুমি কত জানো মাগো কেঁদে কেঁদে কত কথা বলে।
ভাই কানাই যখন বাঁশি বাজায় কত শত দেবতা এসে ভাই কানাইয়ের চরণে কেঁদে কেঁদে কত কথা বলে। মা যশোমতী বলে, আবার এ কি কথা বলছিস? আমার কানাইয়ের সঙ্গে দেবতা কারা আসে রে, তুই কি তাদের চিনিস? শ্রীরাম বলে, মা আমি তো তাদের চিনি না। মা যশোমতী বলে, তারা দেখতে কেমন? ও আমি এটা বলতে পারি তারা দেখতে কেমন, কিন্তু আমি তাদের নাম জানি না। মা যশোমতী আমারে বলে, বল তাহলে দেখি তারা দেখতে কেমন, আমি শুনে টুনে তোকে নাম বলে দেব। তাই আজকেই শ্রীরাম বলছে, শোনো মা, প্রথমে কে আসে জানো? আমি তোমাকে বলি শোনো, হংসের ওই উপরে চড়ি, চতুর্মুখে মন্ত্র পড়ি।
হংসের পরে চড়ি চতুর্মুখ মুখ ধরি,
হংসের উপরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি,
দর্শন স্তব করে ভাই কানাইয়ের চারিপাশে,
কানাইতে ওই দর্শন স্তব করে কানাইয়ে চারে পাশে,
স্তব করে ভাই কানাইয়ের চারিপাশে।
হৃদয় করে কানাইয়ে চার পাশে।
অমা দেখি হংসেরও উপরে চড়ি, চতুর্মুখে মন্ত্র পড়ি, স্তব করে ভাই কানাইয়ের চারিপাশে। দেখি মা, এক দেবতা আসে হাঁসের পিঠে উপরে, হাঁসের পিঠের উপরে বসে, তার আবার চারটে মাথা, আবার চার মাথায় চার রকমের কথা বলে। ওমা শুধু তাই নয়, সেই ব্যক্তি কেঁদে কেঁদে ভাই কানাইয়ের চরণ ধরে বলে, আমায় ক্ষমা করে দাও। ভাই কানাই বলে, না না, আমি তোকে ক্ষমা করব না। তখন মা যশোমতী বলে, এটা কে জানিস? বলছি কে? এটা হচ্ছে ব্রহ্মা। একমাত্র ব্রহ্মাই হাঁসের পিঠের উপরে বসে থাকে, তার চারটে মাথা, চার রকমের কথা বলে। ওমা তাই বুঝি? তখন মা যশোমতী আমার বলছে, আরে শ্রীরাম, আমার গোপালের সঙ্গে তাহলে ব্রহ্মা দেখা করতে আসে, আর কে আসে? শোনো মা, আরো কে আসে জানো? আমি তোমাকে বলি শোনো, এ তো একটা দেবতা গেল, আরো যে কত শত দেবতা আসে তার ঠিক নাই। বলছে আর কে আসে বলে শোন। ও মা জানো তারপরে কে আসে? ওগো শূন্য পথে ঐরাবতে দেখি গো মা বজ্র হাতে,
শূন্য পথে ঐরাবতে বোঝো গোমা বজ্র হাতে,
শূন্য পথে ঐরাবতে দেখি গো মা বজ্র হাতে,
শূন্য পথে ঐরাবতে দেখি গোমা বজ্র হাতে, পালাই তোরা
দেখি মোরা, দেখি মোরা পলায় তরাসে,
ও মা দেখি মোরা পালায় তোরাসে,
দেখি মোরা পলায় তরাসে।
দেখি মোরা পালায় তোরাসে।
তোরা পলায় তরতে।
ওমা।